আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
ভাইয়া, আপনাদের কাছে পোলো টি শার্ট হবে এক কালার?
জি জি হবে।
দেখান তো দেখি।
এই যে ভাই, আমার কাছে হিউজ পরিমাণ পলো টি শার্ট আছে, অনেকগুলো কালার হবে, 15টা কালার হবে।
দেখি, দেখান তো
এই যে দেখেন, বেশ সুন্দর কালারগুলো, কোয়ালিটিও সুন্দর। এই যে
এই কাপড়টা কেমন হবে?
কাপড় একেবারে 100% কটন, বেশ সুন্দর, পরে আরামদায়ক হবে। আর এটা একেবারে 100% কটন। আর এটা কিন্তু একেবারে সুন্দর ইজি ব্যান্ডের সুন্দর কাপড়, অনেক ফ্লেক্সিবল।
কাপড়টা কি গরম কালে পরে কি আরামদায়ক হবে?
হ্যাঁ, এটা গরমে পরে খুব আরাম পাবেন, সবসময় ইউজ করতে পারবেন।
ও, দেখি এই এর প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 1150। এগুলো আমার কাছে যেগুলো প্রোডাক্ট আছে সেম প্রাইস, ওইটাই 1150।
ভাইয়া আর কম রাখা যাবে না? মানে আমি তিন চারটা নেবো এই জন্য ভাই।
না, আমাদের ফিক্সড প্রাইস ভাইয়া, প্রাইস এটাই, কিন্তু জিনিস ভালো পাবেন। দেখেন অনেক সফট নরম, পরে আরামদায়ক হবে, আর আপনার গায়েও বেশ সুন্দর লাগবে। এই যে দেখেন আপনার সাইজের এগুলো একেবারে পারফেক্ট হবে, সুন্দর লাগতেছে। নেন।
ভাইয়া এই আমি এমনি তিন চারটা নেবো, মানে কয়েকটা কালার, কালার এগুলাই আছে না?
আচ্ছা, কালার দেখাবো? হ্যাঁ দেখেন, এই যে আমি আপনার কালার দেখাচ্ছি, এই যে এইটা একটা, এটাও কিন্তু আপনি সুন্দর লাগবে। দেখেন এই কালারটাও দারুণ আছে। এই যে এইটা একটা হবে ভাই, যে এইটাও হবে, বেশ সুন্দর ম্যাচিং ডিজাইন। এই কালারগুলো আপনার গায়ে ফুটবে, আর সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। কয়টা দিব ভাই?
আমার থেকে চারটা নেব, দেখি একটু খুলে দেখি।
আচ্ছা দেখেন।
হ্যাঁ, এটা নেব।
জি ভাই অবশ্যই। হ্যাঁ
আরেকটা দেখি।
এই যে দেখেন, এটাও নিতে পারেন, সুন্দর, আরো সুন্দর এটাও কালার।
এটা না, এটার মধ্যে এটা, এটাই। হ্যাঁ হ্যাঁ, এটাই দেখি।
আচ্ছা এটা একটা নেন ভাই, এটা আপনি দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ইজি ব্যান্ড।
হ্যাঁ ইজি ব্যান্ড, একেবারে অরিজিনাল ইজি ব্যান্ড। হ্যাঁ এই যে এটাও কিন্তু সুন্দর লাগবে, রেড কালার, ওয়াও খুব সুন্দর।
রেড, রেড আমার এমনি পছন্দ, ফেভারিট কালার।
হ্যাঁ জি, আপনার গায়েও মানাবে এটা, ফর্সা মানুষ অনেক সুন্দর লাগবে ভাই।
হ্যাঁ, তাহলে দুইটা।
আচ্ছা আর একটা এই কালারটা নিতে পারেন, এই যে এইটা।
না ভাই, এটা এটা আছে এমনি বাড়িতে।
আচ্ছা ওইটা থাকলে দেখেন, পাশাপাশি এই যে এইটা কিংবা কাঠালি এইটা নিতে পারেন,
এটা না এমনি, আমি আমার এই কাপড়টা এমনি ঠিক আছে এটাই।
এটা পরলে কিন্তু মানাবে ভাই, আর আপনি ইউজ করে খুব মজা পাবেন। আরামদায়ক কাপড়, 100% কটন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম, তাহলে ভাই এই চারটা আমাকে দেন। হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে।
এমনিতে ভালো হবে না?
হ্যাঁ ভাই 100% কটন পরে খুব আরাম, আর এটা অরিজিনাল ইজি ব্যান্ড।
কারণ হচ্ছে সামনে গরমকাল আসতেছে।
হ্যাঁ
হুম হুম,
গরমের জন্য এগুলো আমরা একেবারে।
তাহলে এই চারটা আমাকে প্যাক করে দেন।
জি ভাই দিচ্ছি।
ভাইয়া, চারটার দাম কত হলো?
ভাইয়া প্লিজ কাউন্টারে যান, এই চারটা হিসাব করে আপনাকে দিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
বড় ভাই বসে।
ভাইয়া, এই চারটা ইজি ব্যান্ডের নিছি, কিছু স্যাক্রিফাইস করা যাবে না?
না, আমাদের টোটালি ফিক্সড প্রাইস, বা যেটা পাচ্ছেন এক ডাইরেক্ট আমাদের এই যে কোম্পানির থেকে রেট করা, আমাদের কখনো একটা কোনো কম রাখতে পারে না, বেশিও রাখতে পারি না।
চারটা যাবেন।
টোটালি ফিক্সড প্রাইস আমাদের। প্রাইসটা কত হচ্ছে এটা?
হ্যাঁ, অনলি 1150।
1150 চারটা ভাই, 4600 টাকা ভাই আপনার বিল আসছে।
ও, তাহলে চারোটা প্যাক করেন।
জি জি, আমাদের বড় ব্যাগে দাও।
হুম।
ভাইয়ের বাসা কোথায় হলো?
ভাই, আমার বাসা হচ্ছে চট্টগ্রামে।
চট্টগ্রাম থেকে এখানে?
আমি এখানে নওগাঁতে আসছি আর কি, নওগাঁতে থাকি আর এই আর কি।
আচ্ছা আচ্ছা,
ধরেন ভাই।
4600, 7 8 9 10। ঠিক আছে ভাই, আবার আসবেন।
ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসবো।